হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কালকের মতো আজও আমরা চলে এসে পড়েছি এই শেরপুরের এই সাইডে। আপনার আমরা কালকে যে গ্রুপগুলো কাটিং করেছি সেগুলো ওয়ারিংয়ে করছি। তো ওয়ারিং করার সময় আমরা একটা জিনিস খেয়াল করছি, আপনার দুইটা পাইপ পড়ছিল। চলুন আপনাকে দেখাবো। দুইটা পাইপ পড়ছিল, একটা একটা সেদার মধ্যে আপনার দুইটা পাইপ পড়ছিল। এই যে দেখেন, দুইটা পাইপ পড়ছিল। এটা হচ্ছে আপনার আপনার রুমের পাইপ পড়ছিল, আর একটা আপনার মেন লাইনের ডব, যেটাকে বলা হয় মেন পাইপ, এটাতে মেন তার আসে, সেই ডবটা পড়ছিল। তো যদি আপনার কখনো কোনো পুরান পুরাতন কাজ করতে যান যাবেন, তখন একটা জিনিস খেয়াল করবেন যে নিচতলায় আপনার রুমের উপরে বাথরুমটা কিনা। যদি রুমের উপরে বাথরুম থাকে তাহলে যেরকম প্রবলেমে পড়বেন, আর সেখানে আপনার তার মার ঢোকানি থাকবে, লাইন চালু দেওয়া থাকবে। তো এই বিষয়টা সতর্ক আপনারা থাকবেন যে যদি তার ঢোকানো থাকতো কাল হয়তো বা যে এটা গ্রুপটা করছে, আমি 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 যদি করে থাকতাম তাহলে হয়তো মিশিং সহ আমি সহ একটা দুর্ঘটনা ঘটতো। সো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, এটাই বলা ছিল। আসসালামু আলাইকুম।